ছাব্বিশের আগে বড্ড বিপদে পড়েছে তৃণমূল, কারণ আচমকাই গায়েব 36টি বিধানসভা 30% ভোটার। ফর্মই দিতে পারলেন না বিএলওরা। আবার মাটিগাড়ার বিভিন্ন বস্তিতে সেখানে আচমকাই শ্মশানের নীরবতা, বহু ঘরে তালা ঝুলছে, দেখা মিলছে না বহু পরিবারে। ঠিক যেমনটা দেখা গিয়েছিল নিউ টাউন সল্টলেকের অবৈধ বাংলাদেশি ডেরাগুলিতে। কোথায় গেল এই সমস্ত বাসিন্দারা? সেই উত্তরে খুঁজছে নির্বাচন কমিশনও। তবে এরাই কি তৃণমূলের ভোট ব্যাংক অনুপ্রবেশকারী? উঠছে সে প্রশ্ন।
বিভিন্ন শহর লাগোয়া 30% ভোটার তারা অনুপস্থিত।
শহর ও শহর লাগোয়া এলাকা থেকে গায়েব 30% ভোটার, যাদের ঠিকানায় গিয়ে খালি হাতে ফিরতে হচ্ছে বিএলওদের।
বিভিন্ন শহর লাগোয়া 30% ভোটার তারা অনুপস্থিত। 36টি বিধানসভা কেন্দ্রের 30% ভোটার তাদেরকে এখনো পর্যন্ত ফর্ম দিয়ে উঠতে পারেননি বিএলওরা। এমনকি সেই 30% ভোটারদের যে নির্দিষ্ট ঠিকানা দেওয়া রয়েছে সেখানে ফর্ম বিলি করতে গিয়ে বা ফর্ম দিতে গিয়ে প্রতিবেশীদের কাছ থেকে তাদের নতুন ঠিকানাও পাচ্ছেন না বিএলওরা।
শুধু শহর নয়, এসআইআর শুরু হতেই শিলিগুড়ির মাটিগাড়ার বিভিন্ন বস্তিতেও আচমকাই শ্মশানের নীরবতা। রাঙাপানি, লেলিন কলোনি ও বালাসন বস্তির বহু ঘরে তালা ঝুলছে, দেখা মিলছে না বহু পরিবারের। নিউ টাউন সল্টলেকের মতোই।
সব বাংলাদেশ থেকে এসে বসেছে, মোটামুটি 7-8 বছর হবে। তখন থেকে আমরা এতটুকু জানি। তারপর যে আরও কি হয়েছে তার মধ্যে এদিকে পালানোর চেষ্টা করেছে, সেটা তো আমরা জানি না। ছুপে ছুপে চলে গিয়েছে বোধহয়, সেটা আমি জানতে পারলাম না।
রাতারাতি কোথায় গেল তারা? কেনই বা পিটটান দিল?
আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে।
এসআইআর এর গুতোয় চম্পট দিচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এরই মাঝে নদিয়ার হাঁসখালিতে গ্রেফতার 10 জন অবৈধ বাংলাদেশি।
এসআইআর এ তো নতুন কিছু না, আর ইলেকশন কমিশনও কোনো নতুন একটা প্রতিষ্ঠান নয়। তো সুতরাং ওদের মৃত ভোটাররা ভোট দেবে, ভিন দেশিরা ভোট দেবে, মানে যাদের কোনো অবস্থান নেই, যে সমস্ত কিছু বাড়ি, কিছু ঠিকানা বা কিছু মানুষের, এ সমস্ত ভুয়ো ভোটার, তারা ভোট দেবে এবং এরা নাচতে নাচতে সংসদে যাবে, নাচতে নাচতে বিধানসভায় যাবে।
কাগজ এবার দেখাতেই হবে, আর কোনো অজুহাত চলবে না। হম্বিতম্বি করেও এসআইআর আটকাতে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দলবল। অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচাতেও ব্যর্থ। তাই তো এবার ফাঁকা হচ্ছে একের পর এক অনুপ্রবেশকারীদের ডেরা। পিটটান দিচ্ছে অবৈধ বাংলাদেশিরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।